নমস্কার আমার গল্প গল্পে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ আমি নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দুলালদের বাড়ির পেছনে একটা বড় বাঁশ বাগান তার পেছনে ক্রোশখানে ডাঙা মাঠ এই মাঠে বহু কাল থেকে চাষবাস হয় না নীলকুঠের আমল চলে যাওয়ার পর থেকে এই সব মাঠ অনাবাদী পড়ে আছে এই মাঠের পর ভাবনহাটি নামে একটি ক্ষুদ্র চাষা গাঁ দুলাল কলকাতায় থাকে ভবানীপুরে তাদের নিজেদের বাড়ি কিন্তু আজ কমাস কি যেন একটা হয়েছে বাড়ি সবাই এসে আছে দেশের বাড়িতে বেশ লাগছে সবারই এমন সময় নামলো ভীষণ বর্ষা দিন রাত এক বৃষ্টি হচ্ছে সমানে মাঠে ঘাটে থৈ থই করছে বর্ষার জল তোড়ে জলস্রোত নেমে চলেছে নাবাজ জমি মাঠের দিকে পুবে হাওয়ায় শীত করছে সবারই ছেঁড়া ভিজে কাপড় গায়ে দিয়ে চাষা মজুর খেতে ধান পুঁতছে অমনি দুলালে জ্যাঠাইমার চঞ্চল হয়ে উঠলেন বাবা গো না খেয়ে মন্য কলকাতায় না কয়লা না কিছু সেও ছিল ভালো এখানে আমার মাছ দুধে দরকার নেই ঢের হয়েছে এদিকে যাই জোঁক ওদিকে যাই মশা সাপ কাদা একটু বেড়াবার জায়গা নেই দুটো লোকের মুখ দেখবার জুনে। নেই সিনেমা দেখিনি আর চার মাস না একটা সিনেমা না কিছু এমন পোড়ার দেশে মানুষ থাকে জ্যার বন বোন কমলা বলে সত্যি মা কত ভালো ভালো ছবি যে হয়ে গেল কলকাতায় ওরে যাত্রী বঞ্চিতা সর্বহারা চমৎকার চমৎকার ছবি তার ছোটো বোন নমিতা বলে কেন উমার প্রেম উমার প্রেম তো আগেকার আমি আনকোড়া ছবির কথা বলছি তা যদি বলতে হয় দিদি তবে মীরা সরকার আরতি দাস যে ছবিতে নামে সে ছবির চেহারাই হল আলাদা আর জহর গাঙ্গুলি সে তো আছেই আর একজনের কথা বলি দুঃখী রিমান ছবির মধ্যে দুলালের জ্যাঠাইমা বললে বাদ দেও সব তক যা এখান থেকে ওদিকে সুরসুর করা হয় এখানে আসবার জন্য আবার এদিকে ছবি হয়ে গেল ছবি হয়ে গেলো হয়ে গেল তো কি হবে চল সব কলকাতায় এখানে বর্ষাকালে মানুষটাকে দুলাল কিন্তু বলে উঠলো জেঠিমা তোমার ভালো লাগছে না কেন জানি নেই আমার কিন্তু যাবার ইচ্ছে নেই জ্যাঠাই মা অপ্রসন্ন মুখে বললেন কি জানি বাপু তোমাদের সব ইংরেজি মেজাজ আমরা সেকেলে লোক আমাদের পক্ষে শহরই ভালো তোমরা থাকো তোমাদের দেশ নিয়ে কমলা বলে দুলালদা আমাকেও রেখে এসো সব শুদ্ধ চলো রবিবারে ঝেড়ে রেখে আসি নমিতা বললে আমাকেও বাবা শুনলে বকবেন তা আমার মন খারাপ হবে না মনের ওপর জোর নেই দুলাল বললে চলো রেখে আসব বলছি তো কিন্তু যার ভাই বিমল ছিল তার মা ভগ্নেদের চেয়ে একেবারে আলাদা সেই বিকেলে জল বৃষ্টির মুসলধারার বর্ষণের মধ্যে এসে বলল চলো দুলালদা কোথায় মাছ ধরতে তুই যাবি নাকি আলবার যাব, চলো বেরিয়ে পড়ি ভাবনহাটের পদ্মবিলে মাছ উঠেছে বিলে তো মাছ থাকেই বেনে জলে এইমাত্র ছুটলো হাতে রয়েছে কী যে বলে ওই ওই পোলো হ্যাঁ হ্যাঁ পোলো পোলো ওই কথাটা ওরাই বলছিল বটে পোলো ও দিয়ে মাছ ধরা তোমার আমার সাধ্য নেই দুলাল ও বিমল ছুটল ওরা কলকাতার ছেলে মাছ ধরা দেখা একটা নতুন জিনিস ওদের কাছে তখনও ঝমঝম বৃষ্টি পড়ছে ধারা শ্রাবণ বৃষ্টির বিরাম বিশ্রাম নেই বিমল বললে রাস্তা চেনো দুলালদা ঠিক নিয়ে যাব চলো বেশি জঙ্গলের দিকে নিয়ে যেও না দুলালদা সাপ আছে কিন্তু জঙ্গলের দিকেই ওদের যেতে হলো তারপর ফাঁকা জমি ও ষাঁড় বইচের ঝোপ অনেক দূরে বিল দেখা যাচ্ছে ফাঁকা মাঠে বর্ষার দরুন অনেক জল বেঁধেছিল বড়ো বড়ো ঘাস মাঠের মধ্যে জলে জলাকার চারিদিক বিমল খানিক দূরে মাঠ দিয়ে যেতে যেতেই হঠাৎ চিৎকার করে উঠল সাপ সাপ তারপর লাফিয়ে উঠলো মাটি থেকে দুই হাত সে কি বেজায় লাফড়ে বাবা দুলাল বলে কি কি কোথা সাপ আবার সাপ সর্বনাশ ও মা ও বাবা মেরে মেললে কিলবিল করছে সাপ দেখি এত সাপ থেকে আসবে দেখি দুলাল পল্লিগ্রামে অনেকবার এসেছে এত সাপের ভিড় ফাঁকা মাঠে বিশ্বাস তো হয় না মাথা নিচু করে জলের মধ্যে চেয়ে দেখেই দুলালের সারা গা যেন কেমন করে উঠলো ওগুলো কী বাবা ও সাপ ঘাসের মধ্যে দুলাল ভালো দেখতেই পাচ্ছিল না মেমল ততক্ষণ দৌড়ে গিয়ে আর এক জায়গায় দাঁড়িয়েছে মাঠের মধ্যে দু সেকেন্ড দাঁড়াবার পরে সেখান থেকেও লাফিয়ে উঠল চেঁচিয়ে উঠলো সাপ সাপ আমায় কামড়ে দিয়েছে দুলাল দাঁড়িয়ে মেরে ফেলেছে আমাকে দুলালের সন্দেহ হল ভয় চলে গিয়েছে ততক্ষণে তারও পায়ে কামড়েছে পায়ের তলা দিয়ে তখনও চলে যাচ্ছে এত সব কোথা থেকে আসবে চেয়ে দেখলে ঘাসের মধ্যে ঘাট নিচু করে জলের মধ্যে ভালো দেখা যাচ্ছে না ঘোলা জল অনেক জায়গায় এক স্থানে দুর্বা ঘাসের বনের ওপর অগভীর চওড়া স্থানে জল বেঁধেছে সেখানে পৌঁছে চেয়ে দেখে দুলাল অবাক হয়ে গেল চোখকে বিশ্বাস করা যায় না মুখ তুলে বলে বিমল বিমল দৌড়ে শিগগির দেখ এসে বিমল সাপের ভয় কাঠ হয়ে দাঁড়িয়েছিল তার বিশ্বাস হয়েছিল তাকে একটা নয় অসংখ্য সাপে কামড়েছে সে আর নেই সে পঞ্চভূতে মিশে যাওয়ার প্রথম ধাপে দুলাল দাঁত মুখ খিঁচিয়ে বলে সিগির আয় হতভাগা দুজনে ঘাড় নিচু করে ঘাসের মধ্যে দেখতে লাগলো জল সেখানে অগভীর কিন্তু দশ বিশ ঘণ্টা বড়ো বড়ো কই মাছ সার বন্দিভাবে সেই জল পার হয়ে চলেছে উত্তর মুখ তার পাশে আর এক জায়গায় তেমনই দশ বিশ ঘণ্টা দুলাল হঠাৎ দৌড়ে গিয়ে বিমল যেখানটিতে দাঁড়িয়ে সর্পদষ্ট হয়েছিল সেখানে পৌঁছে জলের মধ্যে হাতরাতে হাতরাতে বলে উহরে মাছের ঝাঁপ কত মাছ রে দু পাঁচ শো বিমল এসে দেখলে দেখবে কি পাগলের মতো হয়ে উঠল দুজন একই মাছের বিপর্যয় ভিড় এত লম্বা এত ঘন মাছের ঝাঁক যে পৃথিবীতে থাকে মেছোবাজারের বাইরে যে এত মাছ জীবন্ত অবস্থায় চলে বেড়ায় এসব কথা কে জানতো মাছ মাছ যেদিকে চাও যায় শুধু কই মাছ কার মুখ দেখে আজরা সকালে বিছানা ছেড়ে উঠেছিল দুলাল বলে এত মাছ ধরবার কি করা যাবে তাই ভাবো আমার জামাটা খুলে ফেলি তাই দিয়ে ছেঁকে মাছ ধরো যে কথা সেই কাজ কিন্তু কিছুক্ষণ পরে দুই অনভিজ্ঞ শহুরে বালক বুঝতে পারল এরকম উপায়ে মাছ ধরা চলবে না এত মাছ রাখবার স্থান নেই ছোট জামায় ছেঁকে এ বিরাট মৎস্য বাহিনীর কতটুকু ভগ্নাংশ কাপড়ে বাঁধবে দুলালই প্রথমে সে কথা বুঝল বুঝে বলে আয় গাঁয়ের মধ্যে খবর দিই মাছের ঝাঁকে গায়ে কত গরিব লোক মাছ খেতে পাবে এখন আমরা যা মাছ ধরেছি ওই তো নিয়ে যেতে পারব না বরং এগুলো পৌঁছে দিয়ে বাড়ি থেকে আলাদা পাত্র নিয়ে আসি দুজনে কুড়ি দুই মাছ কাপড়ে বেঁধে নিয়ে ছুটল বাড়ির দিকে বিমল বললে গরিব দুঃখীদের বাড়ি বাড়ি খবর দাও দুলালদা চার টাকা মাছের সের প্রাণপুরে মাছ খাক ওদের কিনে খাবার সাধ্য নেই ওরাও বড় ভাঁড় নিয়ে বাড়ির মজুর কৃষণের সঙ্গে এসে পড়ল মাঠে এতক্ষণে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে সারা মাঠটা শুধু হাত দিয়ে চেপে ধরে কই মাছ ধরছে ছোট ছোট ছেলেমেয়েরা যতবা ধরে ততবা আবার ওঠে অপুরান্ত কই মাছ উঠছে বিলের জল থেকে বুড়ো ঋষিকেশ বুনো বললে ষাট বছর বয়স হল এমন তার কাণ্ড কখনো দেখিনি বাবু উজন জলে কই মাছ হাঁটে শুনতাম আজ চক্ষি দেখলাম গাঁয়ের লোক মুচি ডোম বাগদি জেলে ব্রাহ্মণ কুমোর কেউ বাকি ছিল না কেউ এক কলসি কেউ এক ঝুড়ি কেউ দু কলসি কেউ এক থলে কেউ এক ছোট ভাঁড় যে যা এনেছে তা ভর্তি করে মাছ নিয়ে গেল বাড়িতে কেউ রেখে আবার নতুন ভাঁড় বা কলসি হাতে ছুটে ফিরে এলো দামোদর বললে ধরছ মাছ ভাই সব আড়াই টাকা তেলে সের সে কথা মনে রেখো না খাও তো নষ্ট করো না মাছ ছেড়ে দিয়ে যাও জলে কে একজন বলে না খাই তো বিলিয়ে দেবো কুটুম্ব আছে এ ছেড়ে দিয়ে যেতে আছে ভাইয়া বুদ্ধিমান মধু ঘোষ বললে কইমার জ্যান্ত তো কতদিন থাকে জল দিয়ে জিয়ে রাখলে জানো দু মাস যত ইচ্ছে ধরো তবে বাড়ি নিয়ে গিয়ে যত্ন করে রেখো মরে না যায় দুলাল বললে বল দেখি বিমল একে মাছের কী বলবি এই আঁকড়াচড়া মাছের বাজারের দিনে বিমল বললে কী প্রাচুর্য না তবে প্রাদুর্ভাব না আবির্ভাব দেবতার আবির্ভাবের মতো আনএক্সপেক্টেড কি না